আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা অন্যরকম, সবাই দেখতে হলে Vlogs by Fatemaর সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, মানে যারা আমার শোকেস রং করছে ওনারা এখন সকালবেলায় শোকেসটা ঘরে ঢুকাইতেছে আর কি। তো শোকেসটা গতকালকে রং করানো হয়ে গেছে, ওনারা বলছে গতকালকে সন্ধ্যার পরে শোকেসটা ঘরে ঢুকাই দিব। পরে আমি এবং আমার হাজব্যান্ড মানা করছি, কারণ যেহেতু রংটা একমাত্র করানো হয়ে গেছে, তো ওনাদেরকে বলছি আজকে আর শোকেসটা ঘরে এনে দিবেন না, আগামীকালকে দিবেন। তো ওনারা এখন সকাল সকাল শোকেসটা নিয়ে আসলো ঘরে, কারণ ওনারা তো মানে বিভিন্ন জায়গায় কাজ কাম করে, এ কারণে ওনারা সকাল সকাল এসে শোকেসটা ঘরে তুলে দিয়ে গেল। তো তুলে দেওয়ার পরও অনেকগুলো কাজ করা হয়ে গেছে, তো ওগুলো আর মানে ভিডিওতে তুলে ধরলাম না। আর এখন আমি বিছানাগুলো গোছগাছ করে নিতেছি। সকালবেলায় আমাদের মহিলাদের তো কাজ থাকে বিছানা গোছানো, তো এই কারণে আমি বিছানাগুলো গোছগাছ করে নিতেছি। পরে আমি চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আমি এখন চা বানাইতেছি, ওনারা বইসা রয়েছে, ওনাদেরকে দুধ চা বানাই দিব। আর এদিক দিয়ে ওনাদেরকে আমি অলরেডি চা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি দুপুরে রান্না করার জন্য আসলাম। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে আমি এখানে ভাজি বসাইলাম। তো এখানে আমি কি ভাজি নিলাম, এখানে আমি সিম, আলু এবং লাউর সোগলা এই নিয়ে আমি ভাজি বসাইলাম। আর আমি রান্না করব আজকে সবজি, মশারি ডাউল দিয়ে আমি কয়েক রকমের সবজি দিয়ে রান্না করব। পরে এদিক দিয়ে সবজি মানে ডাউল ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে মনে হয় যেন বাহিরে একটা চিৎকার শোনা গেছে। পরে আমি আবার বারান্দায় আসলাম, বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়ায় রইলাম। পরে দেখলাম অন্য এক সাইডের কি চিৎকার শোনা যায়, তো ওনাদেরকে আর ভিডিওতে আনা হয় নাই, কারণ ওটা দেখা যায় নাই। তো আমি কিছুক্ষণ দাঁড়ায় রইলাম, পরে আবার রান্নাঘরে চলে আসলাম। তো গতকালকে মেয়ের জন্য আবার একটু বিরিয়ানি পাকাইলাম মুরগির মাংস দিয়ে। তো এখন ওই কিছু বিরিয়ানি রয়ে গেল মেয়েকে দেওয়ার জন্য, এখন এগুলো আবার গরম করে নিতেছি। আর এই যে দেখেন আমি কয়েক রকমের সবজি কেটে নিলাম আর কি ডাউল দিয়ে রান্না করার জন্য। তো এখন আমি ডাউলটা বসাইছি, মানে কিছুক্ষণ পর আমি ঘুরে এসে দেখি আমার ডাউল যেভাবে বসাইছি ওইভাবে পড়ে রয়েছে। পরে আমি কি কিরে মানে গ্যাস নাই, পরে আমি চুলার সুইচ মানে ঘুরাইতেছি, ঘুরাই ঘুরাই দেখতেছি যে আমার গ্যাস শেষ হয়ে গেছে। পরে কি করবো, আপনাদের ভাই বাসায় নাই, মানে আমি তো টেনশনে পড়ে গেছি যে আমি এখন কি করি।
এরপরে আমি এই যে দেখেন গ্যাস লাইট দিয়েও চেষ্টা করতেছি যে মানে কোনো গ্যাস আছে কি না, তো দেখি কোনো গ্যাস নাই। তো পরে মানে এদিক দিয়ে আপনাদের বাইকেও ফোন দিলাম। আর এই যে দেখেন বাজিটাও কিন্তু ঠিক মতো হয় নাই, আলুগুলো মানে শক্ত শক্ত। তো পরে এদিক দিয়ে আপনাদের বাইকে ফোন দিলাম, তো উনি বলতেছে আর কি যে উনি আসতেছে গ্যাসের বোতল নিয়ে। আর এদিক দিয়ে যেহেতু গ্যাস নাই, পরে আমি চিন্তা করলাম যে গ্যাসটা যেহেতু নাই তাহলে শোকেসটা দেখি একটু মুছি মাছি নেই। তো অফ ক্যামেরায় আমি শোকেসটা একটু, যেহেতু যতই হোক ছাদে তো রং করা হয়েছে, একটু তো বালু আছে, তারপর আমি শোকেসটা একটু রং করে নিলাম, মুছে নিলাম। আর আজকে দেখেন তালাও ছিল না, তালাটাও নষ্ট ছিল, তো এই আংটা নষ্ট ছিল, পরে তালা ছাপিয়ে আনা হয়েছে, আংটা ঠিক করানো হয়েছে। মোটামুটি এখন শোকেসটা একদম নতুন দেখা যায়, মানে কীরকম যে ছিল শোকেসটা পুরান, সেই পুরান শোকেসটা এখন মানে রং করা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার এখন একটা মানে দুঃসংবাদে বলেন একটা খবর আসছে আর কি, ওই আমার বড় বোনের জামাই, ওনার আবার পা কাটা গেছে। তো এই সংবাদটাও আসছে, তো শুনে মানে খুব খারাপ লাগতেছে। এদিক দিয়ে আমার মানে হাজব্যান্ডের ফ্যামিলিগত দিক দিয়ে, আমার হোক আমার হাজব্যান্ডের হোক, মানে ফ্যামিলিগত দিক দিয়ে একটু সমস্যা হয়ে গেছে। ওই দিক দিয়েও কিন্তু বারবার ফোন আসতেছে। তো মানে এদিকে ফোনও কথা বলি, আর বাসায়ও টুকিটাকি কাজ করতেছি, আর আপনাদের মাঝেও ওটাও শেয়ার করতেছি। তো এই যে দেখেন আমি এদিক দিয়ে আবার ঘরটাও ঝাড়ু দিতেছি, যেহেতু গ্যাসটা এখনও নিয়ে আসে নাই, তো বসে থাকি তো লাভ নাই, কিছু কিছু কাজ করতেছি। আসলে জীবনটা বড় অদ্ভুত, মানে মানুষ রাত্রে ঘুমাইলে সকালে বলতে পারে না যে তার আগামী দিন কিভাবে যাইব। এই জিনিসটা আসলে মানুষ ঘুমাইতে গেলেও মনে করতে পারে না। তা ওইটা তুলে ধরলাম না, লোক এসে আমার গ্যাসের পুরান বোতলটা নিয়ে অন্য একটা বোতল আবার দিয়ে গেছে। তো এখন আমি আবার রান্না বসাই দিলাম। এই যে দেখেন রান্না হইতেছে, কিন্তু চুলার পাশে যে জানালা, জানালাটা খুললে অনেক বাতাস আসে, বাতাসে মনে হয় যেন আমার চুলাটা অফ হয়ে যায়। আর এদিক দিয়ে আমি শুকেছে পেপার বসাই দিলাম, যেহেতু কাঁচের জিনিসপত্র রাখবো এই কারণে আমি শুকেছে গ্লাসগুলো মানে পেপার বসাই দিলাম।
আর এদিক দিয়ে টুকিটাকি কাজ করতেছি আর কি। আর ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি নিজে একটু একটু করে কাজ করি আর ফাঁকে ফাঁকে একটু ক্যামেরা দিই, মানে ক্যামেরা ধরে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর তাছাড়া কাজ করি ঠিকই, মনটা ভালো লাগে না, কারণ অনেক একটা টেনশনে আছি, অনেক পেরেশানি আসতে আছি। এদিক দিয়ে আবার আপনাদের ভাই হালকা পাতলা একটু বাজার আনলো। তাছাড়া বুঝেন তো সংসারের বাজার ডেলি কিছু না কিছু লাগে, আপনি যতই বাজার টাজার করেন কিন্তু সংসারে ডেলি আপনাদের কিছু না কিছু বাজার লাগে। তো এই যে দেখেন মানে বিস্কুট আনলো, তো এই বিস্কুটগুলো চায়ের সাথে খাইতে অনেকটাই ভালো লাগে। আর এদিক দিয়ে রসুন আনা হলো, আর আনছে আর কি পেঁয়াজ, আর হয়েছে সরিষার তেল। যে দেখেন একটা সরিষার তেল আনা হলো। আর আজকে আমি আপনাদের সাথে যে ভয়েস দিতেছি, আমার আজকে 2-3 দিন মোবাইলে বেশি কথা বলা পড়ে, ডাক্তারের নিষেধ আমি কথা বলা আমার মানে নিষেধ। যে বলছি না আমার গলার কণ্ঠতে সমস্যা আছে, আমি ঠান্ডা কিছু খাইলেও আমার সমস্যা হয়, আর বেশি কথা বললেও আমার সমস্যা হয়। কিন্তু আমি তো ঠান্ডা কিছুই খাই না ফ্রিজের। ওই যে আজকে 2-3 দিন আমার মোবাইলে একটু কথা বেশি বলা পড়ে, ফ্যামিলিগতভাবে একটু সমস্যায় আছি, এ কারণে এদিক থেকে ফোন ওই দিক থেকে ফোন, তো ফোনে আমার কথা একটু বেশি বলা পড়ছে, এই কারণে আমার কণ্ঠ দেখেন অন্যরকম হয়ে গেছে। আমি ভয়েস দিতে মানে ভিতর থেকে কষ্ট হইতেছে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আজকে আমার ভয়েসটা মানে কীরকম শোনা যাইতেছে আমার নিজের কাছেই খারাপ লাগতেছে আমার ভয়েসটার জন্য আর কি। আমার ভয়েসটা আজকে অন্যরকম হয়ে গেছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমি আসলে আমার আইডি নিয়েও একটু সমস্যায় আছি, তো সবাই দোয়া করবেন। আর যারা বুঝার তারা তো আপনারা বুঝছেন যে আমি কি বলছি, আর আপনারা যারা এখনও বুঝেন নাই তো আমার ভিডিওটা দেখে আপনারা মানে আগের ভিডিও এবং এখনকার ভিডিও দেখে বোঝার চেষ্টা করবেন। আমি একটু সমস্যায় আছি, পারিবারিক, মানসিক বা সব কিছু মিলিয়ে, তো আমি এখন ঠিকমতো কারো ভিডিও দেখতে পারি না। আপনারা আমার উপরে কেউ অসন্তুষ্ট থাকবেন না। আমার মানসিক বা ফ্যামিলিগত সব কিছু ঠিক হয়ে গেলে আমি আবার আগের মতো আপনাদের ভিডিও দেখব। আর এদিক দিয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকেল 5টা, আমার মেয়ে গেছে প্রাইভেটে। এখন আমার মেয়ে আসতে অনেক লেট হইতেছে, তো আমি স্যারকে ফোন দিছি, এর আব্বু ফোন দিছে, কিন্তু স্যার ফোন ধরতেছে না।
আর আমি এখন ছাদে উঠলাম, দেখি আমার মেয়েটা আসে কিনা, মানে রাস্তার দিকে তাকাই রইলাম। এদিক দিয়ে স্যারকে ফোন দিতেছি, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তো ভাবলাম এর কি হয়তো টিপ টিপ বৃষ্টি পড়তেছে, স্যারে মেয়েকে মানে ছুটি দিয়ে দিব। তো এই কারণে আমি ছাদে কতক্ষণ ছিলাম, ছাদে উঠে দেখি মেয়ে তো আসার কোনো খবর নাই, তাছাড়া স্যারও ফোন দিতেছে না। পরে আমি নিচে চলে গেলাম। নিচে গিয়ে ভাবছি যে হয়তো মেয়ে আসতেছে। পরে নিচে গেটের সামনে অনেকক্ষণ দাঁড়াইলাম, তাও দেখি মেয়ে আসতেছে না। পরে আজকে মানে এরকম বৃষ্টি, আমার কাছে নাই ছাতা, আমি বোরকাও নিই নাই, মানে আমি অনেক টেনশনে পড়ে গেছি। বোরকা ছাড়া ছাতা ছাড়া আমি মানে রাস্তায় বের হয়ে গেলাম মেয়ের জন্য। পরে একটা দোকানে, আমাদের পরিচিত এক দোকানে গিয়ে একটা ছাতা লইলাম। পরে যাক, ছাতা নিয়ে আগাই দেখি যে আমার মেয়েটা আসতেছে। পরে এদিক দিয়ে আপনাদের ভাই আবার কি করছে, উনি মানে আমার মেন চাবি রেখে উনি অন্য চাবি নিয়ে বাসা থেকে বের হয়ে গেছে। তো এখন তালা খুলতে চেষ্টা করতেছি, তালাটা মানে খোলা যাইতেছে না। তো আমারও শরীর ভিজা, আমার মেয়েরও ভিজা। তো।